আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা বলছি আমরা নামাজের স্বাদ পাচ্ছি না কেন, নামাজের স্বাদ কোথায় গেল, নামাজ কেন স্বাদে পরিপূর্ণ হচ্ছে না? এটা আপনি ভাবুন, আপনি নামাজকে ঠিকভাবে ভালোবাসছেন না, নামাজকে ভালো দিক থেকে দেখছেন না, নামাজিদের দেখলে আপনি উৎপাত করছেন, তা নামাজ আপনার স্বাদ আসবে কোত্থেকে? আর নামাজের একদম প্রথম সানা থেকে দোয়া মাসুরা পর্যন্ত টোটালি যতক্ষণই ডাকছেন আল্লাহকে, আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণগান, আপনি আল্লাহর কাছে চাওয়া পাওয়া বিভিন্ন দিক দিয়ে চাইছেন, কিন্তু তবুও আপনার কিন্তু মনে ভরণ মানে মনের পোষণটা সেভাবে আসছে না। আপনি একটা ছোট্ট উদাহরণ দিই, আপনি একটা মিষ্টির দোকানে গেলেন, মিষ্টির দোকানে গিয়ে দেখবেন যে মিষ্টির দোকানে বিভিন্ন পদের মিষ্টি আছে, এক একটা মিষ্টির স্বাদ এক এক রকম। কোনোটার নাম দিয়েছে মনভোগ, কোনোটার নাম দিয়েছে সীতাভোগ, কোনোটার নাম দিয়েছে কমলাভোগ, কোনোটার নাম দিয়েছে রসমালাই, কোনোটার নাম দিয়েছে ক্ষীরমালাই, কোনোটার দিয়েছে লট চমচম, এরকম বিভিন্ন মিষ্টির বিভিন্ন রকম নাম দিয়েছে। তো আপনি আসুন নামাজের ক্ষেত্রে, আপনি নামাজও তাই, একবার আসুন ফজরের সালাত, একবার আসুন জোহরের সালাত, একবার আসুন আসরের সালাত, একবার আসুন মাগরিবের সালাত, একবার আসুন এশার সালাত। এই পাঁচটা সালাতের কিন্তু পাঁচ রকম টেস্ট। যদি বলেন কিভাবে, আপনি ফজরের সালাতে যখন আসবেন তখন ফজরের সালাত ফজরের সালাতের মতোই টেস্ট লাগবে, এবং যখন জোহরের সালাতে আসবেন তখন জোহরের সালাতের মতোই টেস্ট লাগবে, যখন আসরের সালাতে আসবেন তখন আসরের মতোই সালাতের মতোই টেস্ট লাগবে, যখন মাগরিবের সালাতে আসবেন তখন মাগরিবের মতোই টেস্ট মনে হবে, আবার যখন এশার মতো আসবেন তখন এশার মতোই টেস্ট মনে হবে। তাহলে যেমন মিষ্টির টেস্ট আছে তেমন আমার নামাজেরও টেস্ট আছে। তাহলে নামাজের টেস্টগুলো কী কী? আপনি যখন ফজরের ঘুম থেকে উঠে আসছেন, মুয়াজ্জিন যখন বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, তাহলে আপনাকে প্রথম কি আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে আপনার নামাজ উত্তম, এটাকে বোঝাতে চাইছে। তাহলে ঘুম ছেড়ে আপনি নামাজে আসছেন, নামাজে আপনাকে নিশ্চয়ই পরিপূর্ণতা দিচ্ছে, সুখ দিচ্ছে, তৃপ্তি দিচ্ছে, আনন্দ দিচ্ছে, আপনার বডিকে ফ্রেশ করে দিচ্ছে, এবং ওই সময় হওয়াটাকে আপনার শরীরকে একদম পরিপুক্ত করে দিচ্ছে। তাছাড়া ওই সময় একটা দারুণ জিনিস আল্লাহ আপনার জন্য গিফট স্বরূপ রেখেছে। সেই গিফটটা কি? সেই গিফটটা একটু ভাবুন। দুরিকাত সুন্নত সারা ওয়ার্ল্ডকে চাপিয়ে দেবে, আর এই দুরিকাত সুন্নতকে আপনার একদিকে পাল্লায় চাপিয়ে দেবে, ওয়ার্ল্ড কিন্তু বেড়ে যাবে, আর আপনার দাড়ি পাল্লা সুন্নতের দিকটা বেশি হয়ে যাবে, ওজনে বেড়ে যাবে। তাহলে যদি ওই টেস্টটা আপনার সারা ওয়ার্ল্ড বেচে দিয়েও কিন্তু হবে না, যদি দুরিকাত সুন্নতের মূল্য আল্লাহ কত দিয়েছেন। কিন্তু নামাজের মতো নামাজ পড়তে হবে। যদি ভাবেন যে লোক দেখানো নামাজ পড়তে এলাম, তাহলে সেরকম হবে। আর যদি ভাবেন না, আমি স্বেচ্ছায় সুন্দরভাবে আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়তে এসেছি, তাহলে নিশ্চয়ই আল্লাহ আপনাকে সেই প্রতিদানই দেবেন। গেল জোহরের নামাজ। জোহরের নামাজে কি টেস্ট আছে, তাই তো? জোহরের আজান হলো, আপনাকে আপনি মাঠে আছেন, দোকানে আছেন, বাজারে আছেন, ঘাটে আছেন, সব জায়গায় আছেন। তো সব জায়গায় আছেন, তখন কি মুয়াজ্জিন কি বলছে? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তাই তো? আবার কে বলছে কাদকামাতিস সালা, কাদকামাতিস সালা, তুই আর মুয়াজ্জিনই চালা, আমাদের যাওয়ার দরকার নেই। এই যে কথাগুলো বলছেন, তখন কি জোহরের সময় আপনি হয় ধান কাটছেন, নাই নাঙল বোয়াচ্ছেন, নাই মিষ্টির দোকানে কাজ করছেন, নাই বইয়ের দোকানে কাজ করছেন, নাই ছাগল চড়াচ্ছেন, নাই গরু চড়াচ্ছেন। আপনার মসজিদে আসার প্রয়োজন বোধ মনে হচ্ছে না। আপনি মসজিদে আসুন না, নাই আসেন, মসজিদ আসলেন না, কিন্তু আপনি সেই জায়গায় কর্ম জায়গাতে আপনি যে অবস্থাতেই আছেন, আপনি পবিত্রতা অবলম্বন করে আপনি আপনার নামাজ আদায় করুন, নিশ্চয়ই আল্লাহ খুশি হয়ে যাবে। না, আমার বান্দা আমাকে মনে রেখেছে। কেন মনে রেখেছে? যে কাজকে রেখে, কাজকে বাদ দিয়ে আমাকে আগে খুশি করার জন্য নামাজ পড়ে আবার কাজে গেছে, তাই তো? আর জামাতে সালাত পড়তে এলেন, জামাতে পড়তে আসার আগে আপনি মসজিদ দাখিলা দুই রাকাত পড়লেন, চার রাকাত সুন্নত পড়লেন, চার রাকাত ফরজ পড়লেন, আবার লাস্টে দুই রাকাত সুন্নত পড়লেন, চলে এলেন। আপনার শারীরিক যা প্রক্রিয়াকরণ ঘটে গেল আপনি নিজেও বুঝতে পারবেন না। কেন? আপনার পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত যে রক্ত চলমান আছে, একবার কতবার নিচে গেল, কতবার উপরে গেল, কতবার পিছনে গেল, আপনি ভেবেছেন কোনো সময়? ওই ব্যায়ামগুলো আপনি করতে ডাক্তারের কাছে গেলে ব্যায়াম করার পরামর্শ দেয়, তা সেই পরামর্শ আপনাকে আল্লাহ তো এত বিজ্ঞানের বিজ্ঞান, যিনি সর্বের সর্বা, তিনি পাঠিয়েছেন, যিনি তিনার রীতিতে চললে দেহ শরীর সুস্থ, মন সব সতেজ থাকে। কিন্তু আমরা করছি কয়, পারছি কয়। চলে আসুন আসরের সালাতে। আসরের সালাতে এসে কি জোহর পরে গিয়ে চারি খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়া করে আপনি নিদ্রায় নিদ্রিত হয়ে গেলেন। নিদ্রায় নিদ্রিত হয়ে গিয়ে আপনি কি করছেন? হ্যাঁ, ওদিকে শয়তান কান মোড়া দেবে, আসরে যেতে হবে না, পরে পড়ে নিবি, আসরে যেতে হবে না, পরে কাজা তুলে নিবি, আসরে একটু ঘুমা না, একটু ঘুমা না, একাধ ঘুম ওকাধ ঘুম, ঘুমাতে ঘুমাতে আসর পাস। মহা ভুল করলেন। আসরের সময় আপনার ফেরেশতা রিল অনুযায়ী চেঞ্জ হয়, ফেরেশতা চেঞ্জ হয়। আসরের সময় আপনার নামটা নথিভুক্ত আর হলো না। আপনার মতো এই পড়া কপাল আর কার আছে? আপনি আসরের নামাজ পড়তে পারলেন না, আফসোস হয়ে গেল, পরে তুলে নিলেন, কিন্তু সেই পুণ্যটা কি আর পাবেন? তো আপনি খাওয়া দাওয়ার পরে এসে আসরের নামাজ পড়তে আসেন, তো তখন বেশি ভারী আপনাকে দিল না, শুধু চার রিকাত ফজরের সালাত আপনাকে পড়তে দিল। চার রিকাত নামাজ পড়লেন, সেখানেও একটা শারীরিক প্রক্রিয়াকরণ সহ আল্লাহকে ডাকা হলো। চলে আসুন মাগরিবে, সন্ধ্যার সময়, দিন শেষে মাগরিব আসে, মাগরিবকে অনেকে হেলা খেলায় খেলাধুলায় পার করে দিল। আপনি নামাজি, লোক দেখানো নামাজি, হঠাৎ করে চলে গেলেন, নামাজ আজানও শেষ, নামাজও শুরু, চো না একটু পড়ে আসি, আর চার ওয়াক্ত ছেড়ে দিলেন। এই তো যদি এরকম হয় তাহলে আপনিও ধরেন ওই রকম জায়গায় পৌঁছে গেলেন।
আফসোস হয়। এশাতেও তাই, হ্যাঁ, রাত হয়ে গেল, টুক করে খেতে হবে, ঘুমাতে হবে, ক্যারামের আড্ডায় যেতে হবে। এইসব ব্যাপারগুলো নিয়ে আপনি নামাজকে হেল্লায় ফেল্লায় ঘুরিয়ে দিলেন। নামাজের না আক্ষরিক অর্থ বুঝলেন, না তার নির্যাস রসটুকু পেলেন, না কিছু পেলেন। আমি আগেই বলেছি, আপনি মিষ্টির দোকানে গেছেন, মিষ্টির যত রকম মিষ্টি আছে তত রকম স্বাদ আছে। এখানেও এক একটা নামাজের এক এক রকম স্বাদ আছে। আপনি আসুন, স্বাদগুলো গ্রহণ করুন এবং আল্লাহ একদিন আসতে, দুদিন আসতে, তিন দিন আসতে, 5 দিনের মতো আপনার মতো মহা মুসল্লি আর আপনার এরিয়ায় থাকবে না। আপনি এত সুন্দর মুসল্লি হয়ে যাবেন। যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ফরিয়াদ করি, আমরা মুসলমানরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে, মানে যখন মেরাজ থেকে ফিরছিলেন, সেই অবস্থায় আয়ে তার বান্দাদের জন্য 50 ওয়াক্ত সালাত আনছিলেন। কোনো কারণবশত হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয়েছিল বা আল্লাহ তাবারক ওয়া তাআলা হয়তো বা দেখা করাবেন, এই নিয়ে যখন মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ তোমাকে কি উপহার দিল? তখন আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে 50 ওয়াক্ত সালাত উপহার দিয়েছে। তিনি মৃদু হাসলেন এবং বললেন, তুমি পাগল আছো, তোমার 50 ওয়াক্ত সালাত তোমার বান্দারা কবুলই করতে পারবে না, পড়তেই পারবে না। তখন কি করলো তিনি? তিনি বললেন, ঠিক আছে, তুমি চলে যাও, আল্লাহর কাছে কমিয়ে নিয়ে আসো। এবং গেল, তিনি আবার আল্লাহর কাছে গিয়ে আল্লাহ বুঝতে পারলেন এবং মৃদু হাসলেন, হেসে বললেন, কি হলো মোহাম্মদ, কি বলছো তুমি? তো বললো, আমাকে অমুকজন এই বললে আমার নামাজ একটু কমাতে হবে। তাহলে ঠিক আছে, যাও, 5 ওয়াক্ত কমিয়ে দিলাম। দিয়ে 45 ওয়াক্ত নিয়ে আবার এলেন। এইরকম যতবার এলেন, এইরকম আস্তে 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 9টা বার যাতায়াত করলেন। 9টা বার যাতায়াত করতে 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 9 5 9 45 বার কমে গেল। লাস্টে আবারও বললেন যে যাও, তোমার এই উম্মত এই 5 ওয়াক্ত কবুল মানে পড়তে পারবে না, বাস্তবিকতায় পড়ছেও না। তো সেই তখন তিনি আর লজ্জায় না গিয়ে পৃথিবী বা জমিনের বুকে চলে এলেন। চলে এসে আমাদের সেই 5 ওয়াক্ত নামাজ আজও দুনিয়া শেষ হওয়ার আগের দিন পর্যন্ত প্রজ্বলিত হয়ে থাকবে। আসুন আমরা সবাই 5 ওয়াক্ত সালাত আদায় করি এবং আল্লাহ আল্লাহ রসুলের পথকে অবলম্বন করি এবং দুনিয়াতে সুন্দরভাবে বেঁচে কামিয়াবি হয়ে গিয়ে যদি পর দুনিয়াতেও কামিয়াবি লাভ করতে পারি, সেটাই অনেক ব্যাপার। আসুন আমরা নামাজের আক্ষরিক অর্থগুলো বুঝি, নামাজের দোয়াগুলোর মানে বুঝি, নামাজ পড়ার শেষে যে দোয়াগুলো আছে সেগুলো পড়ি, সেগুলো মূল্যায়ন করি। আশা রাখি সব পারবো। মানুষ পারে না এমন কিছু নেই, মানুষ সব পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন, আমিন, আমিন। আসসালামু আলাইকুম।